আজকে আমার শরীরটা একদমই ভালো নেই। সকালবেলা তো উঠেছিলাম, কিন্তু অল্প কিছু কাজকর্ম করেই কিন্তু আবার শুয়ে পড়েছি। তো কি হয়েছে সেটা বলছি, একটু দাঁড়াও। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমার পরিবারের সবাই ভালো আছে, জাস্ট আমারই একটু শরীরটা ভালো নেই। মানে হয়েছে কি, আজকে যখন সকালবেলায় আটটার সময় বিছানার থেকে উঠি, তো তখনই আমার মাথা ঘোরে, বমি বমি ভাব লাগে, পুরো শরীর আমার একদম ঝিমিয়ে যায়, মানে কিচ্ছু ভালো লাগছিল না। তারপরও কিন্তু একটু রেস্ট নিয়ে আবার আমি উঠান ঝাড় দিলাম, বাইরের গোয়াল ঘর পরিষ্কার করলাম, সব কিছু করেছি। হাজব্যান্ডকে আবার চাও বানিয়ে দিয়েছি, ও আবার চা খেয়ে একটু জমিতে গেছে, আবার গাড়ি বের করবে, গাড়িতে যাবে। আর আমি কিন্তু এখন বাজে ওই মনে হয় এগারোটা, আমি শুধু ঘর আর হচ্ছে বাইরে, বাইরে আর ঘর, এভাবেই কিন্তু বের হচ্ছি। কিচ্ছু ভালো লাগছে না, কখনো বিছানার মধ্যে শুয়ে আছি, কখনো উঠছি, মানে একদমই শরীরটা আমার একদম লেতিয়ে গেছে। হয়তো প্রেশারটা ডাউন হয়েছে, তাই হয়তো এরকম। আর এই যে কয়েকদিন ধরে গত তিন চার মাস থেকে আমি এইভাবে জমিতে কাজ করছি, বাড়িতে করছি, তো আমার না এমনিতে তোমরা জানো আমার শরীরটা একদমই নেই, আর তার মধ্যে আমি এভাবে কাজকর্মগুলো করি। শরীরের মধ্যে মানে যদি আমার একটু ইসে নাও থাকে, তবু কিন্তু আমি জোর করেই কাজগুলো করি, ইচ্ছে না থাকলেও করতে হয়। কী করব, আমার কাজ আমাকে করতেই হবে, তাই না? কারোর উপর তো ডিপেন্ড করে রাখলে হবে না। আমার শরীরটা এরকম খারাপ ছিল, তার মধ্যেও কিন্তু আমি উঠে ব্রাশ করে উঠান ঝাড় দিয়েছি, রাস্তা ঝাড় করেছি, তারপর আবার গোয়াল ঘরটা পরিষ্কার করছি। রাখতে পারতাম যদি কেউ করে দিত, কিন্তু করে দেওয়ার তো লোক নেই। আমার কাজ আমাকে করতে হবে, যেদিন আমার ডিউটি সেদিনকার ডিউটি আমাকে করতেই হবে, তাই না? তারপর আরও খারাপ লাগছিলো, আবার শুয়ে পড়েছি, চাও খাইনি এখনও পর্যন্ত। তো এখনই জাস্ট উঠলাম, হাজব্যান্ড আবার গাড়ি বের করেছে, ও গাড়ি লোডে নিয়ে গেছে। আমাকে বলল ওষুধ খেয়ে নিতে, মানে একটু চা খেয়ে একটু ওষুধ খেয়েছি, এখনই ভালো লাগলো বলে এই যে এখন বিছানাপাটিগুলো সব গোছাচ্ছি। পুরো ঘরের অবস্থা এলোমেলো হয়ে আছে। বাবু টিউশন গেছে, ও এসে জামা কাপড় যেখানে পেরেছে সেখানে ফেলে রেখেছে, ব্যাগপত্র বই সব একাকার হয়ে আছে। তো ভাবো, আমরা মহিলারা আমাদের যদি কিছু হয়ে যায়, মানে একটা দিনের জন্য না, শুধু কয়েক কয়েক ঘন্টার জন্য যদি কিছু হয়ে যায়, তো পুরো ঘর একদম মেসি হয়ে যায়। কেউ মানে নিজেকেও খারাপ লাগে যে আমার ঘরটা এরকম হয়ে আছে। যদিও আমি সকালে উঠেছি, ভালো থাকলে কিন্তু এতক্ষণে আমার সব কাজ কমপ্লিট হয়ে যেত। আবার আমার শ্বশুররা আবার আজকে লঙ্কা ছিঁড়ছে, সেখানেও যেতে বললো আমাকে, তবুও গেলাম না। আমার শরীরই ভালো নেই, কীভাবে যাব? এখানে বসে ওখানে শুয়ে এখানে এভাবেই কিন্তু বের হয়ে যাচ্ছে। তো এই যে এখন একটু ভালো লাগছে বলে কিন্তু বিছানাপত্রগুলো একটু গুছাচ্ছি। তারপর আবার ভাবছি যে আমাকে হাজব্যান্ড বলে গেল যে যে শাশুড়ি মারা যে লেবার লাগিয়েছে ওই লেবার দিয়ে আজকে আমরাও আমাদের একটা যে খুঁটু আছে একটা জমি, সেখানকার লঙ্কা গাছগুলো আজকে ছিঁড়ব। তো লঙ্কাগুলো ছিঁড়তে হবে, দেখি যদি ওই লেবার দিয়ে হয়ে যায় তাহলে হবে, আর না হলে কিন্তু কালকে ছিঁড়তে হবে।
তো এভাবে আমার একদমই ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কীরকম আমি হয়ে গেছি একদম। মানে হয়তো প্রেশারটা ডাউন হয়েছে, মানে এত ওষুধ খাচ্ছি, ওষুধ তো একদমই আমি পছন্দও করি না, কিন্তু খেতে তো হবে। আজকে মনে হচ্ছিলো কি জানো, যে আজকে হয়তো আমি মনে হয় আর থাকবোই না, দুনিয়া থেকে হয়তো চলেই যাব, বাবুকে ছেড়ে হাজব্যান্ডকে ছেড়ে মনে হয় আজকে আমাকে চলে যেতে হবে, এমনটাই আমার থিঙ্কিং ছিল। তো যদিও বা আমার এখন একটু ভালো লাগছে, তো এখন কাজগুলো করে নিচ্ছি আস্তে আস্তে করে, ধীরে সুস্থে কিন্তু কাজগুলো করছি। আজকে একটু দুপুরবেলা রান্নাবাড়ি করবো না, মানে ভাত তরকারি রাতের অনেক আছে, সেগুলোই গরম করে রাখবো এখন। হাজব্যান্ড গাড়ির থেকে আসলে ওগুলো বাবু আর ও মিলে খাবে, আর আমার তো খাওয়ার কোনো ইচ্ছে বা এনার্জি নেই, শুধু চাটাই শুধু খেয়েছি আর কিচ্ছু খাইনি। ওই যে বললাম মানে কীরকম জানি লাগছিলো আমার, তো এরকমটা আমার মাঝে মধ্যেই হয়, হয়তো ওই প্রেশারের কারণে, প্রেশারটা লো হওয়ার কারণেই হয়তো এরকমটা হয়। আর হাজব্যান্ড বললো যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু ওই যে আমি যেতে চাই না, আমার ডক্টরকে ভয় লাগে, ডক্টরের সুই, ডক্টরের ওষুধ এ সমস্ত কিছু আমি খেতে চাই না, তো তাই আমার এরকমটা হয় কিন্তু। তো কী করব, করার কিছু নেই, এভাবে কাজ তো করতে হবে। হাজব্যান্ড বকলেও কিন্তু আমি হাজব্যান্ডের কথা ধরি না, মানি না, কিন্তু না এভাবে থাকলে তো আমারই অসুবিধে হবে বলো। তারপর কাজকর্ম তো আমাকে এভাবেই করতে হবে। তো দেখি যদি মানে কি বলি, আর যদি নিয়ে যায় তাহলে যাব, বকে বকা খেয়ে টেয়ে কিন্তু যেতে তো হবেই। হ্যাঁ, তো যাই হোক, এদিকে কিন্তু বিছানাটা করে নিলাম। আর এই বিছানাটা জানো যবের থেকে নিয়েছি তবের থেকে এই বিছানাটা একদমই হতে চায় না, কী কারণে ম্যাট্রেসটা পিছলাও না অত একটা, তা সত্ত্বেও জানি না কেন বিছানাটা না আমার চাদরটা একদমই বিছানার মধ্যে থাকতে চায় না। শুধু একটু শোবার কাম, একটু বসার কাম, পুরো বিছানাটা এক জায়গায় জড়ো হয়ে যায়। কেন যেরকমটা হয় আমি কিছুই বুঝি না। ভেতরে ক্যাথা দিয়েছি, তার উপরে চাদর দিয়েছি, ইভেন তার সত্ত্বেও কিন্তু এরকমটা হচ্ছে। তো এখন ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর একটু জমির ওদিকে যাব। আর দেখি মনে হয় ওদিকে মনে হয় ওদের হয়ে গেছে লঙ্কার ছেঁড়া। এই যে যেহেতু প্রথম ফল, অত একটা গাছে ফলও নেই তেমন একটা, তবুও কিন্তু আমরা ছিঁড়ছি। কেন বলো তো, যদি ওই ফলটা না ছিঁড়ি তাহলে নতুন করে কিন্তু লঙ্কার গাছে ফল ধরবে না। তো ওই যে যে দু একটা লঙ্কা গা মানে হয়েছে, সে লঙ্কা গাছ লঙ্কাগুলোকে তুলেই ফেলতে হবে, তা নাহলে কিন্তু নতুনভাবে লঙ্কা ফল আসবেও না, লঙ্কা ছিঁড়তেও পারবো না। আর এখন দাম হচ্ছে পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা কেজি যাচ্ছে। তো ভেবে নিচ্ছি যে আমাদেরও একটা জমিতে তো হয়েছে, তো সেটা আজকে আমরা ছিঁড়ে নেব। বাবু গেছে ওর দিদাদের লঙ্কা ছিঁড়ছে, ওকে বললাম যে যাস না, তবুও গেল। আমি ওই বললো যে যাই, প্রথম ফল ছোট্ট ছোটো গাছে ছোটো ছোটো লঙ্কা ছিঁড়তে ভালোই লাগে। আমারও যদি শরীরটা ভালো থাকতো তাহলে বিশ্বাস করো আমিও যেতাম। আমি কিন্তু তোমাদের বলেছি, তোমাদের মনে আছে কি না জানি না, আমি কিন্তু প্রায় যদি সারাদিন লঙ্কা ছিঁড়ি তো মিনিমাম আমি সত্তর থেকে আশি কেজি কিন্তু লঙ্কা ছিঁড়তে পারি।
আর এদিকে দেখো আমাদের এই যে ফুলের গাছগুলো কি সুন্দর, এই যে ভাইয়া এনেছে গোলাপ ফুলের গাছ। তারপর এগুলো যে কী কী ফুলের নাম আমি জানি না, কিন্তু ফুলগুলো খুব সুন্দর। এটা হচ্ছে কি বলতো, ক্যাপসিকাম গাছের লঙ্কার গাছ, ক্যাপসিকামের। আর এটাও একটা মামি বাড়ি থেকে এটা আমি এনেছি, এটা আমি ঘরে লাগাবো যদিও টব এনে। আর এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ। আর ওই যে দেখতে পাচ্ছ ওই ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে বলো, কালারটা সাদাটার থেকে কিন্তু এটার কালারটা বেশি সুন্দর লাগছে। আর এগুলো সব ডিব্বেগুলো আমার, এই যে ডিব্বেগুলো মানে ওই যে ইঁদুরে কেটে দিয়েছে, তো এগুলো আর রাখিনি, তো এগুলোকে আমার জাকি করেছে কেটে ব্যাস একটা কি সুন্দর একটা পট বানিয়েছে। তারপর দেখো সোজা কিন্তু চলে এসেছি লঙ্কার জমিতে। সবাই লঙ্কা ছিঁড়ছে, আমার মনটা জানি ভালোই লাগছিল না। আমার একটু শরীরটা ভালো হয়ে গেছে, আমি ভাবছি একদম আমি একদম খুব ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছি। হাজব্যান্ড বারণ করলো যে তুমি লঙ্কা ছেড়ো না, বাড়িতেই থাকো। চলে এলাম, চলে এসে আর মনটা মানলো না, আরে আছি আসলাম তো আসলাম, আবার লঙ্কাও ছিঁড়তে ধরলাম। ভাবছি পাঁচ কেজি তো লঙ্কা ছিঁড়তে পারবো, আমি এত কষ্ট করেছি লঙ্কার গাছগুলো ছোট থেকে বড় করেছি, সব কিছু আমি আমার হাত দিয়ে আমি সব কিছু করেছি, আর আজকে প্রথম লঙ্কা ছিঁড়বো আর সেটাতে আমি ছিঁড়বো না তা কি কখনো হয়? তো তাই ভেবে কিন্তু আমি এখানে লঙ্কাটা ছিঁড়ছি। আর এই লঙ্কা মানে এই জমিতে কিন্তু একদমই লঙ্কা নেই, যারা লেবার তাদেরকে আমি বলেছি তোমরা ওইটাতে ছিঁড়ো, ওটাতে লঙ্কা আছে, এটাতে নেই। আর হাজব্যান্ড কিন্তু ওদিকে বথুয়া শাক যে হয়েছে সেগুলো কিন্তু তুলছে। আর এখানে লঙ্কা নেই বলে দু একটা লঙ্কা হয়েছে, আর লেবারগুলো কেউ ছিঁড়তেও চাবে না, কারণ তাদেরও তো একটা মানে হাজিরার ব্যাপার আছে, তাই না? তাদেরও যদি লঙ্কা ছিঁড়ে যদি তাদের পঞ্চাশ একশো টাকা হলোই না, তাহলে কী লাভ বলো? আর এখন তো এরকমটাই হবে। তারপর কিছুদিন যখন যাবে তখন কিন্তু এক একটা লেবার কত করে লঙ্কা মানে ছিঁড়বে তোমরা জানো? প্রায় তিনশো সাড়ে তিনশো এভাবে কিন্তু তারা লঙ্কা ছেড়ে এত টাকার। এখন তো হবে না, যেহেতু লঙ্কা প্রথম ফল, নতুন ফল, তো ওই দশ কেজি কেউ বিশ কেজি কেউ পঁচিশ কেজি এভাবে কিন্তু ছিঁড়বে। জানি না আমাদের একটা জমিতে কতটুকু লঙ্কা হবে, আমি তো তবু আশা করি যে পঞ্চাশ কেজির মতো তো হওয়ার লাগে। তো দেখা যাক কতগুলো হয়, যখন সবার ছেঁড়া হয়ে যাবে বাড়ি নিয়ে গিয়ে কম্পিউটারে মেপে নেব কার কত হয়েছে, নাম লিখে রাখতে হবে, তারপর তাদেরকে দিতে হবে টাকা, আর আমাদের কালকে বিক্রি করতে হবে। এই জমিতে লঙ্কা, এই এই জমিটাতে লঙ্কা নেই বলে এখানে শুধু আমি আছি, আর বাবু এখানে কিন্তু শ্যুটটা করছে, ও লঙ্কা ছিঁড়ছে না। আর ও দিদাদের ওখানে লঙ্কা ছিঁড়েছে, ওর আঙ্কেল আর ও মিলে ছিঁড়েছে প্রায় তিরিশ কেজি লঙ্কা ছিঁড়েছে, কিন্তু ও তো অতগুলো ছেড়েনি শাহিদ আমার, ও তো অত মানে ও তো খেলাধুলার ছেলে। অন্য বাচ্চারা দেখো আমার ছেলের থেকেও ছোটো ছেলেমেয়েরা কিন্তু খুব ভালো লঙ্কা ছেড়ে, কেউ তিরিশ কেজি কেউ চল্লিশ কেজি এমন করে কিন্তু ছিঁড়ছে, ওই যে দেখো। আর এখানে সবাই কিন্তু আমাদের নিজেদের, আমার খালা আছে, আমার ভাবি আছে, জা আছে, তারপর ভাগিনা ভাগ্নি এসব মানে আমাদের সব কিছুরা সবাই নিজেরই। প্রায় পাঁচ থেকে ছজন লোক এসেছে এখানে, বাচ্চা দুটো মিলে। একটা জমিতে অত লেবার নিব না বলে কিন্তু অতগুলোতেই হয়ে যাচ্ছে। আর এই পুরো জমিটাতে আমি শুধু এক বালতি লঙ্কা হয়েছে, বিশ্বাস করো, শুধু এক বালতি। তো এটা আমি দেখে দেখে কিন্তু আমি ছিঁড়ছি। ছোটো ছোটো গাছ, আমি বলছি না আমি কাউকে ঢোকাবো না, তোমরা ওদিকেই ছেড়ো আর আমি এখানে ছিঁড়ছি। শরীর ভালো না লাগলেও কিন্তু লঙ্কা ছেঁড়ার মজাটাই কিন্তু আলাদা। আর আমি জমিতে আসলে না আমার খুব নিজেকেই নিজে এনার্জেটিক লেগে যায়। লঙ্কাও ছিঁড়ছি, তার পাশাপাশি কিন্তু বথুয়া শাকগুলো যে হয়েছে সেগুলোও কিন্তু তুলে ফেলছি। না মানে আমার ভালো লাগে না নোংরা বা অপরিষ্কার, আমার একদম ভালো লাগে না, ঘাস ভালো লাগে না। তো এই বথুয়াগুলো কিন্তু আজকে তুলে ফেলছি আর সাথে লঙ্কাও ছিঁড়ছি। আর ওদিকে ওই ওরা সবাই ছিঁড়ছে। তো ভাইয়াদের তো প্রায় দেড় কুইন্টালের মতো হবে, আর ওদের তো দুটো জমি, দুটো জমিতে ওদের ভালো লঙ্কা হয়েছে। আর আমাদের তো এই জমি লঙ্কা গাছগুলো পরে লাগানো হয়েছে, তাই কিন্তু এগুলোতে অত একটা লঙ্কা এখনও ধরেনি, জাস্ট এখনই গাছগুলো বড় হচ্ছে। তো এখনও ফল ফুল ধরতে অনেক লেট সময় লাগবে। তো দেখো আমি এখানে লঙ্কা ছিঁড়ছি, শরীর ভালো থাকলে আমি জায়েদেরও ছিঁড়তাম, আমাদেরও ছিঁড়তাম। তো এখানে আসলাম, সবাইকে বললাম না না আমি ছিঁড়বো না, তোমরা সবাই ছেড়ো। কিন্তু মন মানলো না, বালতি নিয়ে বসে পড়লাম একদম লঙ্কার গাছে লঙ্কা ছিঁড়তে। প্রথম ফল একদম মোটা মোটা লঙ্কার গাছগুলো হয়েছে জানো, একটা দুটো হলে হবে কি, কিন্তু অনেকটা কিন্তু বড় বড় হয়েছে লঙ্কাগুলো। আর এদিকে ওরা কিন্তু ওদের লঙ্কা গাছ মানে লঙ্কার যে বস্তাগুলো সেগুলো বাড়ি নিয়ে যাচ্ছে। তারপর আমাদেরও লঙ্কা ছেঁড়া শেষ, তারপরে এই যে বাড়ি নিয়ে আসলাম।
বাড়ি এনে নেপে দেখলাম যে এখানে মোট ছিয়াত্তর কেজি লঙ্কা হয়েছে। আর আমি ছিঁড়েছি কতগুলো জানো? সব থেকে বেশি পাঁচ কেজি লঙ্কা আমি ছিঁড়েছি। তো আজকের মতো টাটা।